আসসালামু আলাইকুম বন্ধুরা, টানা 5 দিন পরে কেরালা সিমের জমিতে। এই 5 দিন ছিলাম একটু বাহিরে আর কি, ঢাকাতে ছিলাম। তো বর্তমানে যে ফলন দেখতে পাচ্ছি এই বছরের জন্য এটা সেরা বলা চলে, খুবই দারুণ ফলন। তবে এখানে একটা বিষয় আছে যে নতুন করে কিন্তু কলি কিংবা ফুল এটা কিন্তু একেবারেই নাই, জালি আছে কিছু, হয়তো বা সামনে আরও দুইটা চালান বিক্রি করা যাবে, কিন্তু একটা গ্যাপ আছে। এবং এটা আমি মনে করি যে এটা শুধু আমার না, আরও কিছু মানুষের ক্ষেত্রেও কিন্তু একটা মানে ফলনের একটা গ্যাপ পড়বে। বাজারটা কিন্তু আবার যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ। আজকে মনে হয় 42 টাকা কেজি সিমের বাজারটা মানে ভালো একটা বাজার। আর এই যে নিম্নচাপ, এই নিম্নচাপে কিন্তু নতুন করে যে ফুলগুলো আসার কথা ছিল, জালে একটা জোয়ার আসার কথা ছিল, এটা কিন্তু নষ্ট হয়ে গেছে। এতে কিন্তু প্লাস পয়েন্ট হয়েছে। কেন? কারণ এই যে সিমের বাজার যেভাবে কমতেছিল কিন্তু নিয়ন্ত্রণে থাকবে, কিংবা একটু আশা করি যেহেতু 36-32 টাকা থেকে 42 টাকায় চলে আসছে, তাহলে কিন্তু মোটামুটি পুষিয়ে যাবে। যেটা যদি এই বৃষ্টি বাদলটা না হইতো তাহলে কিন্তু প্রচুর পরিমাণে সিম সেট হওয়া শুরু করছিল, হতেই থাকতো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে ভালোর জন্যই করে।